আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের লাইভের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমরা যে আসনে বসছি, যে উদ্দেশ্যে আর কি, সে উদ্দেশ্যটা হচ্ছে এক আন্টি আর কি আমাদেরকে বলেছে যে তার মেয়ে একটা সমস্যা আর কি, পারিবারিক সমস্যা, তার মেয়ে একজনের সঙ্গে আর কি যুগে যে অবস্থা, প্রেম ভালোবাসা আর কি, যেটা বলেন যে যে সম্পর্কই হোক, তো একটা ছেলেকে নাকি ভীষণ ভালোবাসে। সেই ছেলের কথা মনে করেন যে চব্বিশ ঘন্টা উঠতে বসতে, তো ওই ছেলের সাথে নাকি পালায় যাবে আর কি, ভেগে যাবে। তো এই মেয়ে বলছে যে যদি আপনি কিছু করতে পারেন তো আমার অনেক বড় উপকার হবে। তো সে কারণে আর কি আজকের আসনে। তো যাই হোক, আমি আর কি বিষয়টা দেখছি, আমি আমার পালাজিনের সাথে বিষয়টা নিয়ে বসছি, বসার পরে সে ঘটনা মানে আর কি দেখছে, সে বাড়িতে গেছে, সে মেয়েটা তাকেও দেখছে এবং সেই ছেলেটাকেও দেখছে। তো আমি এখন আপনাদের সাথে আর কি আমার পালাজিনেক ডাকি, তার সাথে যেটাই হোক কথা বলে আসলে বিষয়টা সমাধান দেওয়ার চেষ্টা করব। আসলাম ভাই রেডি আছেন? আশা ভাই মোমবাতিগুলি জ্বালা দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম উস্তাদ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আপনারা খুব ভালো আছি। তো কি জন্য ডাকিছেন?
আপনাকে ডাকার বিশেষ কারণ আছে আজকে। কারণটা হচ্ছে আপনাকে এর আগে যে কাজটা দিয়েছিলাম, যে বলছিলাম যে আন্টির মেয়ের সমস্যা আর কি, সেই বিষয়ে সেই কারণটা জানার জন্য যে আসলে সেই ছেলেটা কেমন আর মেয়েটা আসলে কেমন পরিমাণে ওই ছেলেটাকে অন্ধভাবে ভালোবাসে, তো সেটা একটু বলেন আর কি।
উস্তাদ, সেই মেয়েকে ওই ছেলে কিছু খাওয়াইছে কোনো তান্ত্রিক কবিরাজের কাছ থেকে নিয়ে, সেই কারণে ওই মেয়ে ওই ছেলের প্রতি ভালোবাসা মহব্বত সেই মেয়ের ওই কারণে, ওই জন্যই ছেলের ছাড়া কিছুই বোঝে না, আর বাপ মায়াকেও বোঝে না, আর মায়াকেও বোঝে না। সংসারে অশান্তি বাইরেই আছে।
ও, মানে আপনি বলতেছেন যে ওই ছেলেটা মেয়েটাকে অন্য কোনো কবিরাজ কিংবা অন্য কোনো লোকের মাধ্যমে কিছু খাওয়াইছে, খাওয়ানোর পরে মেয়েটা আর কি একরকম উন্মাদ পাগল হয়ে আছে যে ওই ছেলে ছাড়া কিছুই বুঝতে চাচ্ছে না। তো আসলে ছেলেটা এখনকার প্রেম ভালোবাসা, মেয়েরা তো ছেলে হোক মেয়ে হোক একবার অন্ধ হয়ে যায়।
হুম।
তো আসলে যে কারণটা হচ্ছে, এখন মেয়ে তো বুঝতেছে না যে আসলে যে ওই ছেলেটা তা খারাপ কিছু করছে, তো সে কারণে আর কি বাড়িতে নানান রকমের অশান্তি, অশান্তির কারণে সে আন্টিটা আমাকে বলছে যে আপনি যদি পারেন যেভাবেই হোক, যে কিছুর বিনিময়ে হোক, আমার একমাত্র মেয়ে, বুঝেনি তো মেয়েরা বাবা মার কত আদরের হয়।
কালাম ভাই, জিনিসটা হতো।
তো যেভাবেই হোক আপনি আমার মেয়েটা আমার কাছে ফিরাই দেন, যাতে কোনো সমস্যা না হয়। যেভাবে হোক ওই ছেলেটা আর যাতে পরবর্তীতে আমার মেয়ের সাথে কোনো রকমভাবে যোগাযোগ না করতে পারে এবং ওই ছেলেকে একবারে চিরদিনের জন্য ভুলে যায়।
ধরো
ঠিক আছে?
অল্প বয়সের মেয়ে এখন প্রেম ভালোবাসায় খুব লিপ্ত ভাই, বুঝলেন না?
এখন তো মনে করেন যে প্রেম ভালোবাসা যেটাই হোক, ইসলামের শরীয়ত অনুযায়ী সব কিছুই অবৈধ। বিয়ের আগে যেটাই করবে সেটাই অবৈধ।
এনে থাকো।
তো যেটাই হোক, ঘটনা তো আমি দেখছি অনেক দূর আগাইছে, বুঝতে পারছেন? ঘটনা হচ্ছে যে এখনকার প্রেম ভালোবাসা শুধু প্রেম ভালোবাসা না, এখানে বিভিন্ন রকমের চাওয়া পাওয়া থাকে দুজনের মধ্যে, বিভিন্ন প্রেমের ভাষায় আর কি যেটা বলে প্রেমের হিসাবে বিভিন্ন কিছুর ভাব আদান প্রদান হয় সব কিছুই। তো ছেলেটাও তেমন সুবিধার না। ছেলেটা হচ্ছে মনে করেন যে এখনকার ছেলেরা বুঝে নিত আপনার নেশা করে, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকে। এক কথা ছেলেটা বাজে, খুব যে ভালো চরিত্রের, খুব যে ভালো ছেলে তাও না।
না ভালো
উস্তাদ, সে ছেলে তার সম্পত্তির পুরের লোভ বেশি, সেই কারণে সে মেয়েকে পাগল বানাইছে।
হ্যাঁ,
না, এই ছেলে যদি
সেটা তো বুঝছি যে বাপ মায়ের একমাত্র মেয়ে।
জাহাঙ্গীর ভাই, ছেলে যদি ভালো হতো তাহলে বাপ মা এভাবে বলতো না যে ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে না।
হুম হুম।
হ্যাঁ, ভালো যদি হইতো তাহলে তো সব মানিয়ে নিত, হয়তো বা খারাপ এজন্যই।
আহ, হ্যাঁ, আপনাকে যেটা যেটা বলছি না ওগুলা তো আপনি করছেন, তাই না?
না কালাম ভাই কি কও?
হ্যাঁ
তো কথা হচ্ছে এখন ওই ছেলেটার বাড়িতে যা যে আপনি যেটা করতে বলছিলাম ওটা করছেন?
হ্যাঁ, সেটা সব কিছু করা শেষ। এখন যদি আপনি হুকুম দেন তাহলে আমি সের ব্যবস্থা করে দেবো। ওই ছেলের প্রতি আর কোনো মেয়ের কোনো ইয়ার সংযোগ থাকবে না।
হুম, হুম, তো ঠিক আছে। তো কাহিনী হচ্ছে এখন যেটা করতে হবে, মেয়ে মেয়ে হচ্ছে এখন বেশি উন্মাদ পাগল হয়ে আছে। ছেলের তো আর মনে করেন যে ওর প্রতি তেমন আগ্রহ নাই। ও শুধু চাচ্ছে মেয়েটা পাগল বানায় যে কোনো মুহূর্তে যে কোনোভাবে তাকে বিয়ে করে সম্পত্তি হাতায় নেওয়া বা টাকা পয়সা হাতায় নেওয়া, এরকম কিছু। তো সেই ক্ষেত্রে মেয়েটাকেই বেশি সাবধান রাখতে হবে। আর মেয়েটাকে যে কালো জাদু করছে, তারপরে অনেক কিছু খাওয়াই হচ্ছে, এটা হচ্ছে অন্ধ ভালোবাসার থাকি যে ছেলেটা ভালোবাসে যা দিচ্ছে তাই গ্রহণ করতেছে, যেটা বলতেছে সেটাই শুনতেছে।
হুম।
বুঝছেন? আসলে পোলাপান এখনকার ছেলেমেয়েরা যে ভালোবাসার মাঝে কি খুঁজে আর কি পায়, এটা তো একমাত্র তারাই জানে, অন্য কেউ বলতে পারবি না। আচ্ছা ঠিক আছে।
এখন যেটা করা লাগে ভাই, মেয়ের থেকে ওই ইয়াটা কাটায় দিলেই তাহলে ভালোবাসাটা
হুম হুম, ওটা তো কাটাতেই হবে, ওটা না কাটালে তো সম্ভবই না। এখন মেয়েটার যে যেগুলা করছিল ওগুলা তো আপনি সব তুলে ফেলাইছেন না?
হুম
সব কিছু
একবার পাঠাবেন নাকি তারপরে দেখে আসার লাগে কি অবস্থা
ওগুলো সব তুলে ফেলাইছে, যেগুলা যেগুলা আর কি করছিল মেয়েটার আর কি ইয়ে করছে ওগুলো তোলা হয়েছে। তারপরে আপনি আরেকবার একটু কষ্ট করেন, ঘুরি দেখে আসেন যে কি অবস্থা এখন আছে ওই মেয়েটা।
দেখ।
তারপরে আমি একটা সিদ্ধান্ত নিই, যেটাই করি আপনি দেখেন, দেখে আসি, যেটাই হোক জানান। হুম হুম
একবারে ফয়সালা করে দেন। আসলাম ভাই, ঠিক আছেন?
হুম হুম হুম
না আসলামের ক্ষতি হবে না তো, ওখানে নিজে পালা দেন না।
না, তো আসলে এখনকার প্রেম ভালোবাসা একেবারেই ঠুনকো। শুধুমাত্র এই প্রেম ভালোবাসায় ক্ষতি ছাড়া উপকার নাই। যেটাই বলেন, এটা দিন দিন এমন পর্যায়ে যাচ্ছে একটা ভাইরাসের মতো, বুঝতে পারছেন? একটা বিষাক্ত ভাইরাস। শুধু প্রেমের ছলনায়, প্রেমের একটা প্রলোভনায় মানে একটা মেয়ের সতীত্ব নষ্ট হচ্ছে, তার পরিবারে অশান্তি, একটা মেয়ে সব কিছুই হারাচ্ছে। তার মূল্যবান যে সম্পদ, যেটা হচ্ছে সতীত্ব, সেগুলাও অনেক মেয়েরা শুধু ভালোবাসার মানুষের মুখের দিকে ছায়া, সেটাও তারা বিলীন করে দিচ্ছে। এই অবস্থার মধ্যে আছে এখনকার।
ভালোবাসা এমন একটা জিনিস ভাই, যে বাসে সেই শুধু জানে ভাই।
হুম হুম। আকাশের যে অবস্থা।
মশা কি ভাই,
উস্তাদ, আমি যে কাজ করেছিলাম সেটা ওই ছেলে টের পেয়ে গেছে। হুম।
কি বলে ভাই?
বললাম দেখছেন আরেকবার পাঠান।
তার মানে ওই ছেলে শিয়ানা ঘুঘু, বুঝলেন, চতুর, অনেক চতুর, চালাক, ওগুলা টের পেয়ে গেছে।
হুম।
তো সে কি আবার নতুন করে কোনো কিছু করার চেষ্টা করতেছে না
সে নতুন করার করার চেষ্টা করতেছে, কিন্তু এখনো তার মাধ্যমে যেতে পারে নাই,
এখনো করে উঠতে পারে না আপনার?
এখন করে উঠতে পারে নাই।
যেটাই করছে যত দূরে আগাইছে আর সেটা আর কি বেশি দূর নেওয়া নিতে দেওয়া যাবে না, আপনি এটা বলতেছেন তো না?
হুম,
ঠিক আছে,
আর আপনার ভালোবাসার মানুষের কাজ করব, সেটা আমারও ভালোবাসার মানুষ।
অবশ্যই আমার ভালোবাসার মানুষগুলা সব আপনারও ভালোবাসার মানুষ। আমাদের পরিবারের সাথে যারা আছে, যারা যেখানেই আছে, সবাই আপনার ভালোবাসার মানুষ। আচ্ছা ঠিক আছে, তো আমি দেখি বিষয়টা এখান থেকে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করি, যাতে আর কোনোদিন আপনি এক কাজও করে দিয়েন, এর সাথে ছেলেটাকে একটা সবক দিয়ে দিয়েন, বুঝতে পারছেন, যাতে ভবিষ্যতে আর কোনোদিন এরকম কিছু করার চেষ্টা না করে।
চিন্তা ভাবনা মাথায় না আনে,
ঠিক আছে উস্তাদ।
হুম,
বলতে চিন্তা ভাবনা যাতে মাথায় না আনে এগুলা।
হ্যাঁ হ্যাঁ
আর মেয়ে কেমন ইয়া করে দিব, ওই মেয়ে ওই ছেলের প্রতি কোনো ইয়াই থাকবে না।
হ্যাঁ, সেটা আমি এখনই করে দিচ্ছি, আর যেটা যেটা করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, সমস্যা নেই।
ও ভাই।
আসবো আমি।
না থাকেন আপনি ওখানে।
হুম,
আউযু।
বসো না কোথাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
ভাই ভাই একটা জিনিস খেয়াল করছেন?
হুম, কি ভাই?
মানে সারাটা দিচ্ছে আর মোমবাতি কিরম লিখে যাতে লাগছে, বুঝছেন?
হুম।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তো ভিউয়ার্স, আমার যতদূর চেষ্টা, যতদূর আমার সাধ্য কুলাইছে ইনশাল্লাহ আমি কাজটা করছি। তো আল্লাহ পাকের বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আমি শুধুমাত্র ওসিলা। আল্লাহ পাক যদি চায় তিনি সব করতে পারে। আল্লাহ পাক হচ্ছে সমস্ত শক্তির অধিকারী, আল্লাহ পাক চাইলে সবই সম্ভব। তো আমি বিষয়টা কাটাই দিছি যেভাবে হোক। তো এখন আপনি তার বাড়িতে যাবেন, আবার বাড়িতে যা ওই জিনিসগুলো একদম খুঁটিনাটিভাবে সব কিছু ওর বাড়ির চারপাশে কি করছে না করছে সব তুলে ফেলা দিবেন। আর মেয়ের শরীরে যেগুলো নিছিল ওগুলো সব একটা পুরাতন কুয়ার মধ্যে ফেলা দিবেন, ঠিক আছে? পুরাতন কুয়ার মধ্যে ফেলা দিবেন। আর বাকিটা আমি মেয়েটার মায়ের সাথে মানে আন্টির সাথে কথা বলি কি কি করতে হবে সব কিছু তাকে জানা দিব। তো আপনি যান, এখনই যান। সেলিম কাকা,
হুম।
কি বুঝতে পারতেছেন আপনি?
হ্যাঁ, কি বলবো ভাই,
ছেলেটা ভীষণ চালাক, বুঝতে পারছেন?
চালাক না হলে কি এত এত কিছু করে?
খুবই চালাক। আমি তো বল দিচ্ছি ওকে একটা সবক দিতে, হালকার উপরে একটা সবক দিলে যাতে দ্বিতীয়বার আর এই সাহসটা না পায়।
যাই হোক, মেয়ের বাপেরা মনে হয় বড় লোক,
আর বড় লোক না হলে বুঝেন না, একমাত্র মেয়ে,
যেহেতু সম্পত্তির লোভের কথা বললো।
দেখা যাক কি করে।
হ্যাঁ উস্তাদ, আমি সব কিছু নষ্ট করে দিয়েছি। হুম
সব নষ্ট করা শেষ।
হুম হুম। আপনি যেগুলো কাজ করেছেন ওইগুলো সম্পূর্ণ সুস্থভাবেই শেষ হয়েছে, আমি দেখেছি। আর আমি বাড়ির যা কিছু আছে সবগুলো আমি নষ্ট করে দিয়েছি।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ ফলাফল হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। তো এখন যেটা আমার করণীয়, আমার করণীয় হচ্ছে সেই আন্টির সাথে কথা বলি, কিছু নিয়মকানুন আছে, কিছু কথা আছে পার্সোনালি, এটা আসলে ক্যামেরার মধ্যে সবার সামনে বলা যাবেও না আর বলা ঠিকও হবে না।
হুম, লাইভে বলার দরকার নেই।
হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে একান্তই পার্সোনাল এবং ব্যক্তিগত তাদের তাদের ফ্যামিলির। তো সেই কাজগুলো যদি করে তো আল্লাহর রহমতে আশা করি মেয়েটার ভুলেও ওই ছেলেটার কথা স্মরণে আসবে না ইনশাল্লাহ। আর ওই ছেলের নাম দ্বিতীয়বার তার মুখ থেকে উচ্চারণও হবে না। যেটাই করার দরকার করে দিছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে আমাদের চ্যানেল শুরু থেকে যেভাবে আছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন। আর আপনাদের এর আগেও বলছি, যদি আপনাদের আশেপাশের কোনো ভয়ঙ্কর জায়গা থাকে, যদি কারোর সমস্যা এরকম ভৌতিক কিংবা জিন এসবের, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের টিমকে স্মরণ করবেন। তো এটা বলে আজকের মতো আমাদের লাইফ থেকে আমরা সবাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
ইয়া ইয়া করবেন না, মানে পালা দিন এক ছাড়ি দেবেন না?
বুঝতে পারলাম না কাকা।
বলতেছি আপনার পালা দিন এক ছাড়ি দেবেন না?
হ্যাঁ অবশ্যই।
ছাড়েন আগে।
তো আপনি এখন আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।